নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় রেলওয়ের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে ভারতীয় রেলওয়ের তরফ থেকে টেকনিশিয়ানের যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হয়ে গেছে এবং তোমাদের কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, কি কি শিক্ষাগত যোগ্যতায় তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে সেই সম্পর্কে আলোচনা করব। এবং ভিডিও শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, যা কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে এবং ত্রিপুরার বিভিন্ন লোকেশনে তোমরা পোস্টিং পেয়ে যাবে। সম্পূর্ণভাবে দেখতে থাকো, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি রয়েছে। তো দেখো, শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, এটা হচ্ছে একটা নতুন বিজ্ঞপ্তি এবং যে বিজ্ঞপ্তি হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে, অর্থাৎ দু হাজার পঁচিশে তোমাদের অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে এবং দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে তোমাদের নিয়োগ প্রসেস, অর্থাৎ পরীক্ষা থেকে শুরু করে নিয়োগ প্রসেস প্রত্যেকটি দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। এবং যেখানে দেখো টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছ হাজার সাতশো চৌত্রিশটি, ছ হাজার সাতশো চৌত্রিশটি হচ্ছে টেকনিশিয়ান গ্রেড ওয়ান পোস্টের জন্য এবং তিনটি ভ্যাকেন্সি এখানে রয়েছে in five categories are expected to be released. অর্থাৎ দেখো এখানে বলা হচ্ছে যে নোটিশ সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, যেখানে সেই নোটিশে বলা হয়েছে যে এত সংখ্যক শূন্যপদে নতুন নিয়োগ শুরু হতে চলেছে এবং তোমরা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় অ্যাপ্লিকেশান করতে পারবে। দেখো এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কোন কোন জোনে কত শূন্যপদে নিয়োগ করা হচ্ছে এবং ত্রিপুরার ক্ষেত্রে তোমরা যা যারা অ্যাপ্লিকেশান করবে তোমাদের ক্ষেত্রে কত শূন্যপদ রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। দেখো এখানে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস লিমিটেডের তরফ থেকে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুশো বাইশটি, সেন্ট্রাল রেলওয়েতে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিনশো পাঁচটি। একই রকমভাবে দেখো ইস্ট কোস্ট রেলওয়েতে টোটাল ভ্যাকেন্সি রয়েছে উনআশিটি, ইস্ট সেন্ট্রাল রেলওয়েতে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একত্রিশটি। এছাড়া দেখো ইস্টার্ন রেলওয়েতে ভ্যাকেন্সি রয়েছে এক হাজার একশো উনিশটি, ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি চারশো চারটি, নর্থ সেন্ট্রাল রেলওয়ে দুশো একচল্লিশটি এবং তারপরে দেখো নর্থ ইস্টার্ন রেলওয়ে আটষট্টিটি। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ, যেখানে তোমাদের ত্রিপুরার যে সমস্ত সিটিগুলি রয়েছে সেই সমস্ত লোকেশনে তোমরা পোস্টিং পাবে, এটা হচ্ছে দেখো নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে, এটা হচ্ছে এনএফআর। এই যে টোটাল ভ্যাকেন্সি তিনশো সতেরোটি, এই তিনশো সতেরোটি ভ্যাকেন্সির ম্যাক্সিমাম তোমরা কিন্তু ত্রিপুরাতে পোস্টিং পাবে।
পরবর্তী দেখো নর্দার্ন রেলওয়েতে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চারশো আটাত্তরটি, নর্থ ওয়েস্টার্ন রেলওয়েতে একশো অষ্টআশি, পাটিয়ালা লোকোমোটিভ দুশো আঠারো। তোমরা চাইলে অন্য জোনেও কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে, ঠিক আছে। যে সমস্ত জোনে বেশি ভ্যাকেন্সি রয়েছে সেই সমস্ত জোনেও তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে। দেখো এত সংখ্যক শূন্যপদ রয়েছে এবং সবগুলি দেখো এখানে সাউদার্ন রেলওয়েতে বারোশো পনেরোটি ভ্যাকেন্সি রয়েছে, সাউথ ওয়েস্টার্ন রেলওয়েতে একশো ছয়টি ভ্যাকেন্সি রয়েছে। এইরকমভাবে বিভিন্ন শূন্যপদ রয়েছে যেখানে সবগুলি যোগ করে ছয় হাজার তিনশো চুয়াত্তরটি শূন্যপদ কিন্তু হচ্ছে। খুব ভালো শূন্যপদ রয়েছে, তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশান করে দেবে। তো দেখো যে নোটিশ সম্পর্কে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করছি এটা হচ্ছে Government of India, Ministry of Railway, railway বোর্ডের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই জুন দু হাজার পঁচিশ তারিখে। এবং দেখো এখানে বলা হচ্ছে vacancies of technicians to be notified in twenty twenty five, অর্থাৎ দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু খুব তাড়াতাড়ি আসবে এবং সেই সংক্রান্ত এটা হচ্ছে অ্যাসেসমেন্ট নোটিফিকেশান, অর্থাৎ টোটাল ভ্যাকেন্সি অ্যাসেসমেন্ট করা হয়ে গেছে, যেখানে তোমাদের দেখো ছয় হাজার তিনশো চুয়াত্তরটি ভ্যাকেন্সি রয়েছে টেকনিশিয়ানে in fifty one categories for the year twenty twenty five, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে যেখানে টোটাল ভ্যাকেন্সি থাকবে ছ হাজার তিনশো চুয়াত্তরটি। তোমাদের অ্যাপ্লিকেশান প্রসেস আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাসেসমেন্ট নোটিফিকেশান, ঠিক আছে। যে ডিটেল যে নোটিফিকেশান সেটা কিন্তু আর কিছুদিন পরেই কিন্তু তোমাদের রিলিজ হবে, তারপরে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। দেখো এখানে তোমাদের দেখো এই যে পেজটি রয়েছে সেখানে দেখো বিভিন্ন যে সমস্ত ক্যাটাগরি সেই সমস্ত ক্যাটাগরি থেকে শুরু করে ডিপার্টমেন্ট এবং টেকনিশিয়ান ইন্ডেন্ট দু হাজার পঁচিশের এবং কত ভ্যাকেন্সি রয়েছে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ এবং জোন ওয়াইজ সেগুলো কিন্তু এখানে দেয়া রয়েছে, ঠিক আছে। এই যে পিডিএফ সেটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই পেজটি ঘুরিয়ে দেখে নেবে, যেখানে টোটাল ভ্যাকেন্সি কিন্তু ছয় হাজার তিনশো চুয়াত্তরটি রয়েছে। দেখো ছয় হাজার তিনশো চুয়াত্তরটি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, খুব ভালো ভ্যাকেন্সি রয়েছে এবং তোমরা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তো চলো দেখা যাক এখানে অ্যাপ্লিকেশান করতে হলে এডুকেশনাল কোয়ালিফিকেশান কি থাকতে হবে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। তো দেখো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমাদের কি থাকতে হবে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। খুব ভালোভাবে এই সেকশনটি দেখতে থাকো। তোমাদের যে সমস্ত প্রশ্ন রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান সংক্রান্ত প্রত্যেকটি আমি কিন্তু এখানে তোমাদের বুঝিয়ে দিচ্ছি।
দেখো, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বিভিন্ন ধরনের চেয়েছে, যে কোনো একটি থাকলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। ধরে নাও তুমি উচ্চ মাধ্যমিক পাস করেছো সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে অর্থাৎ ফিজিক্স, ম্যাথমেটিক্স এই সমস্ত সাবজেক্ট নিয়ে যদি তুমি উচ্চ মাধ্যমিক পাস করেছো তাহলেই কিন্তু তুমি এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। এটা হচ্ছে প্রথম শিক্ষাগত যোগ্যতা। এটা যদি না থাকে, যদি তুমি মাধ্যমিক পাস করে থাকো এবং তার সাথে সাথে যদি তুমি আইটিআই করে থাকো যে কোনো শাখা থেকে, যে কোনো শাখা থেকে যদি তুমি আইটিআই করে থাকো তাহলে তুমি অ্যাপ্লিকেশান করতে পারছো। এটা হচ্ছে আরও একটি কোয়ালিফিকেশান। এই কোয়ালিফিকেশান যদি না থাকে তাহলে তোমাদের আরও একটি শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যেটা হচ্ছে মাধ্যমিক পাস এবং তার সাথে সাথে অ্যাপ্রেন্টিসশিপের সার্টিফিকেট। রেলওয়ের তরফ থেকে যে অ্যাপ্রেন্টিসশিপের যে কোর্স করানো হয় এক বছরের, দু বছরের, সেই অ্যাপ্রেন্টিসশিপের যদি সার্টিফিকেট থাকে বিভিন্ন ট্রেডে তাহলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারছো। অর্থাৎ এই যে তিনটি শিক্ষাগত যোগ্যতা, এই তিনটি শিক্ষাগত যোগ্যতা যে কোনো একটি থাকলেই তোমরা বিভিন্ন পোস্টে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে। দেখো, এখানে বিভিন্ন পোস্ট রয়েছে, বিভিন্ন পোস্টের ক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশান কিন্তু সেটাই বলা হয়েছে যে যদি তুমি আইটিআই করে থাকো, অ্যাপ্রেন্টিসশিপের সার্টিফিকেট যদি থাকে, অথবা যদি তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশান করতে পারছো। তো এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে তোমরা অবশ্যই এই বিজ্ঞপ্তির জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে। কবে থেকে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে সেটা আমি তোমাদের কিছুদিনের মধ্যেই জানিয়ে দেবো। অর্থাৎ এটা হচ্ছে assessment notification, vacancy assessment notification কিন্তু প্রকাশিত হয়ে গেছে। ডিটেল নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আসবে, তারপরে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। অনেকেই হয়তো ভাবছো যে এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, ত্রিপুরাতে তোমরা পোস্টিং পাবে না, সেটা নয়। তোমরা যা যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লিকেশান করবে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার railway Zone এ, তারা কিন্তু ত্রিপুরাতেই পোস্টিং পাবে। তো সেক্ষেত্রে তোমাদের যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশান করে দেবে। তো এই হচ্ছে আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।